ওহে আমার শখের পুরুষ, আমি আপনার চোখের দিকে তাকিয়ে অন্তত এইটুকু বোঝার ক্ষমতা রাখি যে আপনি আমায় সত্যি বলছেন নাকি মিথ্যা বলছেন। আমি জানি যে আপনি আমায় মিথ্যা বলছেন, আর আমি এটাও জানি আপনার জীবনে কেউ আসেনি। আপনি আমায় আপনার নিজের থেকে সরিয়ে দিতে আমায় মিথ্যে বলেছেন, কারণ আপনি জানেন আমি কেমন। এমনি এমনি আমি দূরে সরে আসছিলাম না আপনার থেকে, জোর করে থেকে গেছি প্রতিবার। আপনি এটাও জানেন আমি কেমন। আমি একটা মেয়ে হয়ে অন্য মেয়ের ক্ষতি কখনোই চাইব না। আপনি বারবার আমায় দূরে সরিয়ে দিচ্ছেন, কিন্তু আমি যাইনি, বারবার বেহায়ার মতো ফিরে গেছি আর জোর করে থাকতে চেয়েছি, থাকছি, কিন্তু আপনি আমায় চাননি, আর তাই আপনি আমায় এই মিথ্যাটা বলেই দূরে সরিয়ে দিলেন আপনার থেকে, যাতে আমি এই মিথ্যাটাই সত্যি ভেবে দূরে চলে যাই। হ্যাঁ, আমি দূরে আছি, দূরে আসছি, কিন্তু হ্যাঁ, আপনার বলা মিথ্যাকেই সত্যি ভেবে দূরে আসিনি। আমি এইটুকু বুঝতে পারছি যে আসলে জোর করে কাউকে নিজের কাছে ধরে রাখা যায় না, ভালোবাসা পাওয়া যায় না, মনে জায়গা করা যায় না, অপর মানুষের ইচ্ছাটাও থাকতে হয়। আমি বারবার চেষ্টা করছি ধরে রাখার, আর আপনি বারবার আমায় দূরে সরিয়ে দিয়েছেন আপনার নিজের থেকে। আর কেউ না জানলেও অন্তত আপনি খুব ভালো করেই জানেন আমি কতটা চেষ্টা করেছি নিজের কাছে আপনাকে রাখার, আমি কতটা থাকতে চাইছি আপনার সাথে থাকার, সংসার করার, কিন্তু আপনি সেটা বুঝলেন না। আমায় অবহেলায় দূরে সরিয়ে দিলেন। মিথ্যে বলে হয়তো ভাববেন আমি সত্যিটা জেনেও কেন দূরে আছি, কারণ আপনি নিজেই বলেছেন আপনি এখন অনেক ভালো আছেন আমায় ছাড়া, আমায় ভুলে যেতে চান আপনি, আর আমি যেন আপনাকে আর বিরক্ত না করি। আপনি ভালো আছেন আমায় ছাড়া, এরপর আর কি লাগে বলেন? দোয়া করি ভালো থাকুন আপনি সব সময়। আমি না হয় কষ্ট পেলাম, নির্ঘুম রাত কাটালাম আপনার রেখে যাওয়া স্মৃতিগুলো নিয়ে, প্রতিদিন মরেও আবার বাঁচার চেষ্টা করলাম। জানি কষ্ট হবে, কিন্তু আপনি ভালো আছেন এটাই অনেক। আপনি মিথ্যে বলে আমায় দূরে সরিয়েছেন ঠিকই, কিন্তু আপনাকে ভালোবাসা থেকে দূরে রাখতে পারেননি আমায়। আমি না হয় দূর থেকেই ভালোবেসে গেলাম আপনায়।
ভালো থাকবেন সব সময়। আর যদি কখনো খুব বেশি মনে পড়ে আমায়, তাহলে ফিরে আসবেন। আমি অপেক্ষায় রইলাম আপনার ফেরার পথ চেয়ে। কিন্তু হ্যাঁ, ফিরে আসলে ভেবে আসবেন। যদি শেষ অবধি পাশে থাকতে না পারেন, যদি আবারও আমায় কষ্ট দিয়ে চলে যাওয়ার উদ্দেশ্য থাকে, তাহলে আসার দরকার নেই। কারণ নিজের উপস্থিতিতে নিজের অবহেলা সহ্য করার থেকে নিঃসঙ্গতা ঢের ভালো। কিন্তু মিলিয়ে নিয়েন, ফিরে আসেন আর না আসেন, ইনশাল্লাহ একদিন আমার কথা খুব মনে পড়বে, খুবই মিস করবেন আমায়। না চাইতেও আমার কথা মনে হয় আপনার চোখে জল চলে আসবে। তখন মনে হবে একটু যদি আগলে রাখতেন আমায়, তাহলে এখন আমি আপনার পাশেই থাকতাম, হারাতেন না আর আমায়। ভালো থাকবেন। ইতি আপনার ইয়া হায়াতি।